ফেসবুকে একজন একটা দুর্দান্ত একটা ক্যাপশন দিয়েছে, ছবি টবি আঁকিয়ে। আইডিয়াটা দুর্দান্ত, চিন্তাভাবনা করেই দিয়েছে। একেবারে ইসলামের প্রকৃত স্বরূপ যে কি সেটাই আসলে বস্তুত এখানে প্রতিপাদ্য। তো তার মধ্যে একটা জিনিস তো একেবারে কমনলি সবাই আপনারা জানেন যে মমিন মুসলমান মাত্রই তারা কিন্তু এই বিজ্ঞাপনটাই দেয় যে ইসলাম হলো শান্তির ধর্ম, তাই না? এবং তাদের কথা শুনে অনেক অমুসলিমও কিন্তু বিভ্রান্ত হয়ে ওই কথায় বিশ্বাস করে যে ইসলাম শান্তির ধর্ম। এর মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে কিছু মুসলমান ইচ্ছাকৃতভাবে এই যে ইসলাম অর্থ যে শান্তি এইটাই বলার চেষ্টা করে, কিন্তু ইসলাম অর্থ তো শান্তি না, ইসলাম অর্থ হলো কি আত্মসমর্পণ। তো যাই হোক, এখন ইসলাম হলো শান্তির ধর্ম, এটা কিন্তু একটা বিজ্ঞাপন। আপনি কোরআন হাদিস যদি চর্চা করেন তার মধ্যে আপনি কোথাও দেখবেন না হেন কথা বলা আছে যে ইসলাম হলো শান্তির ধর্ম। অতীতে বাংলাদেশে যে ওয়াজি হুজুররা আছে তারা কিন্তু ওই যে ইসলাম শান্তির ধর্ম এই কথাগুলো বলতো, কিন্তু মিরাকুলাসলি খেয়াল করলে দেখা যাবে যে সাম্প্রতিককালে যখন হুজুররা একেবারে জিহাদি বয়ান দেয়, একেবারে খুব উত্তেজনা সহকারে বয়ান দেয়, তারা কিন্তু ইসলাম যে শান্তির ধর্ম এই বক্তব্যটা সাম্প্রতিককালে একটু কম দেয়। এখন কেন কম দেয় কে জানে, কিন্তু এখানে ফেসবুক স্ট্যাটাসে যে বিষয়টা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, ভাবলাম যে এটার উপরে একটা ভিডিওর অবতারণা করি। তো এখানে এক মুমিন মুসলমান, সে কিন্তু এই যে বিজ্ঞাপন দিচ্ছে, আপনারা দেখছেন যে উপরে বলা হচ্ছে, মানে সে বলছে ইসলাম শান্তির ধর্ম, ভালো কথা। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে ইসলাম শান্তির ধর্ম, এই যে বিজ্ঞাপনটা বা মানে ব্যানার তৈরি করে প্রচার করছে, এই জিনিসটা সে প্রচার করছে কিন্তু একটা কাফেরের দেশে, হয়তো কোনো পশ্চিমা কোনো দেশে এই এইটা প্রচার করছে। তো দেখুন পশ্চিমা দেশের এক কাফের, মানে যে নাকি অমুসলিম, সে তাকে জিজ্ঞেস করছে, তো তুমি নিজের দেশ ছাইড়া কাফেরদের দেশে কেন? অর্থাৎ ইসলাম যদি শান্তির ধর্ম হয় তাহলে মুসলিম দেশেই তো শান্তি বিরাজিত থাকবে, আর কাফেরদের দেশে থাকবে প্রচণ্ড অশান্তি, তাই না? কারণ কাফেররা যে ধর্ম অনুসরণ করে, বিশেষ করে পশ্চিম দেশগুলার যে কাফের, তাদের ধর্ম কি অধিকাংশ যদিও নাস্তিক, কিন্তু তারপরও সেখানে যে ধর্ম সেটা হলো খ্রিস্টিয়ানিটি, মানে খ্রিস্টান ধর্ম। আর ওই যে মনে করেন যে কিছু ইহুদি আছে, সাম্প্রতিককালে কিছু হিন্দু টিন্দুও মাইগ্রেটেড হয়ে গেছে।
তো পশ্চিমা দেশের ভদ্রলোক মুমিন মুসলমানকে জিজ্ঞেস করলো যে ঠিক আছে, ইসলাম তো শান্তির ধর্ম, তো তাই যদি হয় তা তুমি সেই শান্তির ধর্ম অনুযায়ী তোমাদের দেশে তো শান্তি বিরাজিত কথা, অর্থাৎ তোমার মুসলিম দেশে শান্তি থাকার কথা, তো সেখানে শান্তির এত সুবাতাস বাদ দিয়ে, সুনিবিড় ছায়া বাদ দিয়ে তুমি কেন এই যে কাফেরদের অশান্তিময় পরিবেশে তুমি কেন আসছো? দুর্দান্ত প্রশ্ন করছে, তাই না? এর উত্তরে তখন ওই মমিন মুসলমান কি উত্তর দিচ্ছে, অর্থাৎ যদিও এটা কথোপকথন না, জাস্ট একটা কাল্পনিক বিষয়, যে নাকি স্ট্যাটাস দিয়েছে সে চিন্তা ভাবনা করে এটা করছে, আমার ভাল লাগছে আর কি। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো যে তুমি তাহলে এই যে এত সুন্দর শান্তির দেশ মুসলিম দেশ ত্যাগ করে কেন কাফেরদের দেশে আসছো, যেখানে নাকি শান্তি নাই? এখন মমিন মুসলমান কি উত্তর দিচ্ছে সেটা আমরা নিচে দেখতে পারি। এইবার মমিন মুসলমানটা একেবারে হাসি দিয়ে দাঁত বের করে দেখছেন, সে বলছে যে আমার দেশে শান্তি নাই, আমার দেশে শান্তি নেই, বুঝছেন? এবং এখানে এই যে যে লোকের ছবি দিয়ে কাজটা করা হয়েছে, এরা দেখলে মনে হচ্ছে যে পাকিস্তানের কোনো লোক, তাই না? তো যেহেতু পাকিস্তানে শান্তি নেই সেটা তো আমরা জানি, খুবই অশান্তির মধ্যে আছে, কখন কোথায় বোমা ফাটে, কখন কোথায় কে কারা ওই মসজিদে নামাজরত অবস্থায় গুলি গোল্লা মারে তার তো কোনো ঠিক নাই। কোথায় কোন মার্কেটে গিয়ে হয়তো দেখা গেল যে বোমা মারলো বা গাড়িতে বোমা মারলো, এরা এই ধরনের ঘটনা তো ওই পাকিস্তানে নিত্য নৈমিত্তিক, অতএব শান্তি নাই। এমত অবস্থায় পাকিস্তানের লোকজন যাদের একটু টাকা পয়সা আছে ডেসপারেটলি তারা পাকিস্তান থেকে ভেগে যেতে চায় এবং যায়ও। তো তার মধ্যে এই লোকটাও হয়তো গেছে। তো তাহলে কি দাঁড়ালো? ইসলাম হলো শান্তির ধর্ম, তো তাই যদি হয় তাহলে মুসলিম দেশে হবে প্রচণ্ড রকম শান্তিময় পরিবেশ, আর অমুসলিমরা যে ধর্ম অনুসরণ করে যেহেতু সেটা সেটা শান্তির ধর্ম না, অশান্তির ধর্ম, তাহলে অমুসলিম দেশে সারাক্ষণ গণ্ডগোল, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি, গুলিগোল্লা এইসবই তো থাকবে, তাই না? তাহলে সেই দেশে তো শান্তিময়ভাবে বসবাস করার কোনো সুযোগ নাই। অথচ বাস্তবে আমরা দেখি যে মুসলিমরা অন্তত এশীয় অঞ্চলের যে মুসলিম দেশগুলো আছে সেখান থেকে মমিন মুসলমানরা ডেসপারেটলি পশ্চিমা দেশগুলোতে যায় এবং যায় বস্তুত আবার সেখানে শান্তিতে বাস করার জন্য। তাহলে হলোটা কি? মানে এখানে কত সুন্দরভাবে বিষয়টা ফুটিয়ে তুলছে, তাই না? এখন কিন্তু অনেক এসে বলবে যে সমস্যাটা তো আসলে ইসলামের না, ইসলাম সঠিকভাবে মুসলমানরা পালন করে না, এই জন্যই অশান্তি বিরাজ করে। এই ধরনের একটা যুক্তি কিন্তু দেয়, আপনারা অনেক ক্ষেত্রে খেয়াল করবেন।
বলবে যে there is no problem in Islam, the problem is in Muslims, অর্থাৎ ইসলামে কোনো সমস্যা নাই, সমস্যা হলো মুসলমানদের মধ্যে। আবার আগ বাড়িয়ে কিছু কিছু লোকজনদেরও আপনারা বলতে শুনবেন, আমি দেখছি তারা বলে যে ইউরোপিয়ান দেশগুলোতে আমি মুসলিম দেখেছি কিন্তু ইসলাম দেখি নাই, আর মুসলিম দেশগুলোতে আমি ইসলাম দেখেছি কিন্তু কোনো মুসলমান দেখি নাই। এটাও কিন্তু একটা গালভরা বুলি, এটাও কিন্তু একটা গালভরা বুলি। দেখেন যে একটা একটা জিনিস খেয়াল করেন, পৃথিবীতে সিংহভাগ মানুষ তার জীবনযাপনগুলো করে তার ধর্মীয় নীতি আদর্শ অনুযায়ী, এটা কিন্তু বুঝতে হবে। নীতি আদর্শ অনুযায়ী যে যত কথাই বলেন না কেন, একটা মানুষ তার জীবনযাত্রাগুলো অনুসরণ করে তার ধর্মীয় আদর্শ অনুযায়ী, অন্তত সিংহভাগ সেটাই করে, মাঝে মাঝে হয়তো একটু বিচ্যুত হয়। মুসলিম দেশে মুসলমানরা যে জীবনযাপন করে সেটা তাদের ধর্মীয় আদর্শ এবং রীতি অনুযায়ী, এবং এই রীতি অনুযায়ী কিন্তু তারা নিজেদের মধ্যে দলাদলি, মারামারি, কাটাকাটি এগুলা করে। এখন দোষটা দেওয়া হয় কাদের? মুসলমানদের, যে তারা সঠিক ইসলাম পালন করে না। এখন বলুন তো, যেখান থেকে তারা সঠিক ইসলাম পালন করে সেখানেই যদি বিভিন্ন বিষয় লিখিত থাকে, তাহলে মমিন মুসলমানরা কি করবে? একেবারে স্রেফ একটা উদাহরণ দেই। অধিকাংশ ক্ষেত্রে ইসলাম যে শান্তির ধর্ম, এটা প্রমাণের জন্যে দেখবেন যে ইসলামী স্কলাররা কতগুলো রেফারেন্স দেয় কোরআন থেকে, তার মধ্যে অন্যতম হলো ওই যে সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলে যে কে দিন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, অর্থাৎ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এই কথাটা কি বলে নাকি বলে না? হান্ড্রেড পার্সেন্ট বলে। ভালো কথা, দিন নিয়ে বাড়াবাড়ি করো না, তাহলে এর চাইতে শান্তির ধর্ম তো আর হতেই পারে না। অথচ ওই একই কোরআনের সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে বলছে যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এবং ওই একই সূরা তাওবার উনত্রিশ নম্বর আয়াতে বলছে তোমরা যুদ্ধ করো আহলে কিতাব অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানদের সাথে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম গ্রহণ করে। এখন বলেন তো, একজন মমিন মুসলমান কোন বিধান পালন করবে? ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই এই বিধান, নাকি অমুসলমানরা ইসলাম গ্রহণ না করলে তাদের বিরুদ্ধে জিহাদ মানে যুদ্ধ শুরু করবে এবং কল্লা ফেলে দিবে? কোনটা? দুইটা পরস্পর স্ববিরোধী হলো না? এইবার দেখবেন একজন সাধারণ মমিন মুসলমানের কাছেও যদি আপনি এই বিষয়টা তুলে ধরেন, সে যে কি বিশাল ইসলামিক পণ্ডিত হয়ে যায় হঠাৎ করে, অথচ জীবনে কিন্তু কোরআন হাদিস পড়ে নাই। সে তখন কি বলবে জানেন? বলবে যে ওই যেমন সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত, নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। অথবা ওই উনত্রিশ নম্বরে যে বলা হচ্ছে ইহুদি আর খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ করে যে পর্যন্ত তারা ইসলাম গ্রহণ না করে, ইসলাম গ্রহণ করলে ছেড়ে দাও।
একেবারে কোনো রকম কিছু ছাড়া নির্দ্বিধায় বলবে এইটার আয়া আগের আয়াত দেখতে হবে, পরের আয়াত দেখতে হবে, শানে নজুল দেখতে হবে, মূল আরবিতে পড়তে হবে, প্রেক্ষাপট দেখতে হবে, এবং পরিশেষে বলবে এইটা হলো জিহাদে মানে যুদ্ধক্ষেত্রের আয়াত। অথচ জীবনে কোনোদিন কোরআনও পড়ে নাই, হাদিসও পড়ে নাই, ইসলামের ইতিহাসও পড়ে নাই, কিচ্ছু পড়ে নাই, কিন্তু রীতিমতো বিজ্ঞ পণ্ডিতের মতো আপনাকে মতামত দিয়ে দিবে। এইবার যদি তাকে জিজ্ঞেস করা হয়, ভালো কথা তুমি যা বললে আমি মেনে নিলাম, তাহলে ওই যে কোরআনের ওই সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে যেখানে বলছে যে দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এইটার কি কোনো তাহলে প্রেক্ষাপট নাই? এর কি আগের আয়াত, পরের আয়াত, শানে নজুল, প্রেক্ষাপট এগুলো আছে? দেখবেন যে কমপ্লিটলি চুপ মেরে যাবে। ও বলবে না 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 না, ওইটার কোনো প্রেক্ষাপট নাই, ওটা তো আল্লাহর নির্দেশ, দিন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, বুঝছেন? অর্থাৎ যেখানে ইসলাম ধর্ম গ্রহণ না করলে জিহাদ করে কল্লা ফেলে দেওয়ার বিধান আমরা দেখি কোরআনের মধ্যে আছে, ওইটা বলার সাথে সাথে একটা অজ্ঞ মূর্খ মুসলমানও যে নাকি কোরআন হাদিস জীবনেও পড়ে নাই, সে বিশাল পণ্ডিত সেজে যায়, অর্থাৎ সে ডিফেন্সিভ পজিশনে চলে গিয়ে আপনাকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করবে। বাট যেখানে শান্তির আয়াতের কথা বলা আছে, দিন নিয়ে বাড়াবাড়ি নাই, তখন কিন্তু আর প্রেক্ষাপট খুঁজবে না। কি দুর্দান্ত ব্যাপার না? আসল ঘটনাটা কি জানেন? যদি দিন নিয়ে বাড়াবাড়ি নাই এই আয়াতটার যদি প্রেক্ষাপট দেখা যায়, তাহলে দেখা যাবে যে সেখানে হযরত মুহাম্মদ বস্তুত সংখ্যায় মানে তার মুসলমান সংখ্যা অর্থাৎ তার অনুসারীর সংখ্যা যখন কম ছিল, আর ইহুদি নাসারা কাফের মানে কাফের যারা অমুসলিমরা যখন বেশি ছিল, তখন আসলে বলছে যে দিন নিয়ে বাড়াবাড়ি করো না। তো বিষয়টা কি তাই হওয়ার কথা না? আপনি মনে করেন কোনো এক জায়গায় গেছেন, আপনার দলের লোকজন কম, তো যেখানে গেছেন সেখানে আপনার বিরোধীদের লোকজনের সংখ্যা অনেক বেশি, তা আপনি সেখানে যে মাস্তানি করতে পারবেন? আর যদি আপনি মাস্তানি করতে যান আপনার হাড্ডি গুঁড়া করে দেবে না? সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতের প্রেক্ষাপট কিন্তু তাই। নবী যখন সবে ওই যে ওই মদিনায় গেছেন, যখন তার সাহাবীর সংখ্যা মানে অনুসারীর সংখ্যা খুব বেশি না, ওখানে অমুসলিমদের সংখ্যা বেশি, তখন ওখানে বস্তুত টিকে থাকার জন্যেই উনি এই যে দিন নিয়ে বাড়াবাড়ি নেই এই কথাবার্তা উনি বলেছিলেন। আর তাহলে এই যে সূরা তাওবার এই যে পাঁচ নম্বর বা উনত্রিশ নম্বর আয়াতে এই যে এন অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ বা তাদের হত্যা করার কথা কোন পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে জানেন? যখন নবী মক্কা এবং মদিনা দুই জায়গাতেই দখল করে ফেলছেন এবং পুরো আধিপত্য বিস্তার করে ফেলছেন এবং ওই অঞ্চলের অধিকাংশ মানুষ ইসলাম কবুল করে তার দলে চলে আসছে, তখন উনি এই কথা বলছেন, অর্থাৎ তখন তিনি শক্তিশালী। এটাই হলো শানে নজুল, এটাই হলো প্রেক্ষাপট, বোঝা গেছে?
এখন খেয়াল করে দেখেন, আধুনিক যুগে এসে সমস্যা তো হয়ে যায়। মুসলমানরা যদি আসল মানে বিষয় অনুসরণ করে, এবং এই জায়গায় এটাও খেয়াল করতে হবে, এই যে দিন নিয়ে বাড়াবাড়ি নিয়ে এই আয়াত নাজিল হয়েছিল কিন্তু মনে করেন যে পনেরো বছর আগে, আর আজকে এসে হযরত মুহাম্মদ বলছে যে এখন আর দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই সমস্ত এই সমস্ত আইন টাইন আর নাই, এখন আমরা সংখ্যায় বেশি, অতএব ওই সমস্ত দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই সমস্ত আইন নাই। এখন হচ্ছে মুসলমানদের কাছে আমরা, অমুসলমানদের কাছে আমরা দাওয়াত দেব, যদি ইসলাম কবুল করে ভালো, না করলে তাদের বিরুদ্ধে যুদ্ধ হবে। তাহলে আইন প্রণয়নের বিধান কি? পনেরো বছর আগে মনে করেন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচনে মনে করেন যে ওই কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান মনে করেন যে অষ্টম শ্রেণী পাশ হলে হতো। এখন দুই হাজার পঁচিশ সালে এসে নির্বাচন কমিশন বলল যে চেয়ারম্যান নির্বাচন করতে গেলে তার ন্যূনতম কোয়ালিফিকেশন হতে হবে এসএসসি। তাহলে আগের বিধান যে অটোমেটিক্যালি বাদ হয়ে যায় সেটা তো আর ঘোষণা দেওয়ার দরকার নেই, আছে। এবং এটাকেই বলা হয় মানসুখ, ইসলামের পরিভাষায় বলা হয় মানসুখ। অর্থাৎ অন্য কথায় দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই যে বক্তব্যটা পনেরো বছর আগে নবী করছিলেন যখন উনি দুর্বল ছিলেন, আর যখন উনি সবল হলেন, ওনার দলে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক, তখন উনি বললেন এইবার যারা ইসলাম গ্রহণ করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। অর্থাৎ আজকে এসে উনি এই বিধান দিলেন, আর পনেরো বছর আগে বলছিলেন যে দিন নিয়ে বাড়াবাড়ি নেই। তাহলে বলেন তো যে কোন বিধান কার্যকরী হবে? এই যে ইসলাম গ্রহণ না করলে একেবারে জিহাদ করতে হবে, তাদের কল্লা ফেলে দিতে হবে, এই বিধানই কার্যকরী হবে না? মুসলমানরা কোন কাজটা করে জানেন? যখন তারা যেখানে শক্তিশালী হয়, যেমন বাংলাদেশে হুজুরদের বক্তব্য শুনলে দেখবেন যে তারা এখনই জিহাদ শুরু করে দিবে, কারণ বাংলাদেশের ও সিংহভাগ মানুষ মুসলমান না। অতএব ওই সূরা তাওবার আয়াতের বিধান অনুযায়ী তারা যদি জিহাদের মতো জিহাদ করার মতো হুঙ্কার দিতে থাকে, পাবলিক কিন্তু একটা টু শব্দ করে না, কারণ তারা জানে যে কোরআনে তাহলে কথা আছে। আর দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই সমস্ত ইসলামের বিধান কোথায় প্রচার করে জানেন? ভারতে, যেখানে মুসলমানদের সংখ্যা কম না, ওইখানে ওই হিন্দুদেরকে আকৃষ্ট করার জন্যে বা তাদেরকে বিভ্রান্ত করার জন্যে সেখানে বলে যে আমাদের ইসলাম তো শান্তির ধর্ম। অথবা মনে করেন আমেরিকা, ইংল্যান্ডে বা ইউরোপে যে সমস্ত ইসলামপন্থী মানে ইসলাম প্রচারক আছে না, ওখানে গিয়ে মনের ভুলেও জিহাদের কোনো আয়াত উচ্চারণ করবে না, সব সময় খালি বলবে দি ইসলামে তো বলছে দিন নিয়ে বাড়াবাড়ি নাই। এবং এইগুলো করে ওই সমস্ত অমুসলিমদেরকেও কিন্তু বিভ্রান্ত করে, এবং ওরা নিজেরাই পরে আবার এই মুসলমানদেরকে সাপোর্ট করার জন্য এই সমস্ত বক্তব্য বিবৃতি দেয়, বুঝছেন?
এবং কশিনকালেও ওখানে কিন্তু ওই যে ওই জিহাদের আয়াত কিন্তু বলা হয় না। এখন কোনো তেদর লোক যদি কোরআন হাদিস পড়ে এই এই জিহাদের আয়াত যদি বলে দেয়, এই দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এটা তো বলা আছে বুঝলাম, তো এক অন্য জায়গায় যে এরকম ইসলাম গ্রহণ না করলে যে কল্লা ফেলে দেওয়ার কথা বলা, সেটা কি? তখন কিন্তু সাথে সাথে বিশাল ইসলামী পণ্ডিত হয়ে বলবে ওইটা তো যুদ্ধক্ষেত্রের আয়াত, ওইটার আগের আয়াত দেখতে হবে, পরের আয়াত দেখতে হবে, শানে নজুল দেখতে হবে, সমস্ত ভক্কর চক্কর বলবে। এবং যদি বলা হয় যে তাহলে ওই দিন নিয়ে বাড়াবাড়ি নেই ওইটার প্রেক্ষাপট কি, ও বলবে আল্লাহর বাণী তো চিরন্তন, আল্লাহ এই কথা বলছে, অর্থাৎ ওইটার কোনো প্রেক্ষাপট নাই। বোঝা গেছে? এইবার কাদাটা বুঝছেন? ধন্যবাদ।